উপস্থিত আছেন সম্মানিত চোর মহাশয়।
Thank you.
তা আপনি কিভাবে চোর হলেন?
কষ্টের কথা আর কি বা বলবো ভাই। চোর কি চোর নিজে থেকে হতে চায়? চোর কখনো চোর নিজে থেকে হতে চায় না। চোর হয় তার মনের কষ্ট থেকে। একটা চোর চোর হয় তার মুখ মনের জ্বালা থেকে। একটা চোর চোর হয় তার খালি পকেট থেকে। একটা চোর চোর হয় তার আশেপাশের পরিস্থিতি থেকে। একটা চোর চুরি চুরি করে তার মনের মনের কষ্ট, মনের আবেগ, মনের রাগ থেকে। কিন্তু আমি সবই চুরি করি।
এটা কেমন কথা?
এটাই
আর নিজেকে কন্ট্রোল করেন,
চোর হওয়ার জন্য যতটা কষ্ট, বেদনা, যতটা অভাব লাগে আমার ছিল না।
তাহলে কিভাবে চোর হলেন?
ওই যে আমার ভিতরের স্বভাব। শুনেন একটা কথা বলি আজকে আপনার, একটা গল্প, গল্প না, এটা সত্যি ঘটনা। আমার বাড়ি থেকে একদিন মায়ের লাখ টাকা দামের গয়না আলমারি থেকে চুরি হয়ে যায় এবং আইফোন, আমার মার একটা সিক্সটিন প্রো আইফোন চুরি হয়ে যায় বিছানা থেকে।
বলেন কি? আল্লাহ, কিভাবে?
চোর চুরি করে নিয়ে গিয়েছিল। তখন আমিও বুঝতে পারছিলাম না চোরটা কে। তখন আমি সারা বাড়ি খুঁজতেছিলাম, আমার মাও খুঁজতেছিল, কিন্তু পাইনি। আমি যাই দেখি আমার বাবার বিছানাতে গয়না প্লাস ওই আইফোনটা। আমি সঙ্গে সঙ্গে মাকে ডেকে এনে বলি, মা এই যে দেখো। মা তো খুবই রেগে আছে। বাবা বাজার থেকে এলো, বাবাকে ধরে উরুম ধুরুম দিল। আমার অনেক কষ্ট লেগেছিল। আপ
আচ্ছা, আপনার নিজের বাবার উপর আপনার রাগ হয়নি?
হ্যাঁ, রাগ হয়েছিল। ওই যে আমার বাবা যখন দেখেছি চোর, আমার বাবা কিন্তু ভিতর ভিতর চোর ছিল। আমার বাবারও একটা চোরের একটা প্রতিভা ছিল, কিন্তু ওই যে আশেপাশের লোক কি বলবে যে চোর আসে পাশে পাশে, এই কথা ভেবে আমার বাবা আর কোনোদিন চুরি করে নাই। ওই আমার বাবার প্যাশনটাকে ধরে রাখতে যাতে হয়, তাই জন্য আমি আজকে চোর চুরি করি। কি করব, চোর চুরি করার জন্য আমার এটাই।
আচ্ছা, আপনি আপনার জীবনের প্রথম চুরি কিভাবে করেছিলেন?
প্রথম চুরির কথা, আপনি এত চুরি থাকতে প্রথম চুরির কথা তুলতে হলো আপনার। প্রথম চুরিটা খুবই ভয়ানক ছিল, আবার সোজাও ছিল। প্রথম চুরিটা, একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, ব্যাগের ভিতরে পাঁচ লাখ টাকা। আমি আগে তার খোঁজ খবর নিয়েছিলাম, সে ব্যাংক থেকে আসছিল। তো আমার বন্ধু আলিফ, সে বাইক নিয়ে রাস্তার পাশে রেডি ছিল। আমি মানে ব্যাগটা দৌড় দিয়ে যাব আর ও মানে বাইকটি স্টার্ট করে চলে যাবে। আমি লোকটা থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে বাইকে উঠবো, বাইকের তেল শেষ।
তারপর কি হলো?
তারপর আর কি, আমার বন্ধু আলিফ আমাকে তেলের কথা না বলি দৌড় দিয়ে এক মিনিটের ভিতরে আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল। আর ওই লোক আশেপাশের লোক জড়ো করে আমাকে কি মার, আমার আশেপাশের সারা শরীরে মারতে মারতে অবস্থা খারাপ করে ফেলেছিল।
বেইমান বন্ধু।
আমার একটা, হ্যাঁ ঠিক বলেছেন, আমার বেইমান বন্ধু। ওই বন্ধুকে আমি এখনো পেলে আমি ওকে জানিয়ে মেরে ফেলবো। ও যদি একবার বলতো যে টাঙ্কির তেল শেষ, তাহলে আমিও পালিয়ে যেতাম। ওই মায়ের এখন আমার মনে আছে। কেন আপনি প্রথম চুরির কথাই বললেন? আর আমরা, হ্যাঁ থাক সমস্যা নেই।
সরি সরি।
বেইমান দুনিয়া, বেইমান। সামান্য একটা ব্যাগ চুরি করলাম দেখে আশেপাশে প্রায় পঞ্চাশটার মতো লোক ওইখানে জমা হয়ে গেছিল, আর কত মানুষ আমাকে মেরেছে, সবই বেইমান।
আচ্ছা, আপনারা যে চুরি করেন, এটার ফলে যে সমাজে মানুষের যে কত ক্ষতি হয়, এটা কি আপনারা জানেন?
নেগেটিভ মানুষরা নেগেটিভ ভাবেই ভাববে। আপনি এই কথাটা বললেন, একবার মাথায় ভাবলেন না আমরা বিজনেসের কত উন্নতি করছি?
কিভাবে
আরে একটা লজিক দিতে পারে আপনাকে শুনে।
বলেন?
এই যে আমরা যে ফোন চুরি করি, এই যে একটা মানুষকে যদি এখন আমরা ফোন চুরি করি, ফোন চুরি করার পর সে ওই মানুষটা কি চায়? নতুন একটা ফোন কিনতে। এই বলে আশেপাশের ফোনের বিজনেস বাড়ে। একটা চোর যখন চুরি করে ফোনটা নিয়ে পালায়, তখন একটা লোক কি করে? একটা পুলিশের কাছে যায়, কমপ্লেন করে, কমপ্লেন করে, হ্যাঁ ওইটাই।
জিডি করায়,
যখন পুলিশকে যদি কমপ্লেন না করে, তাহলে পুলিশের কি, এখন তো বেশিরভাগ চোরেরই এসব হয়, চোরের কমপ্লেনই তো বেশিরভাগ হয়, ছিনতাই এগুলোই তো হয়। দেখেন, আমরা যদি এসব চুরি না করতাম, পুলিশদের কাছে লোকও যেত না, আর পুলিশেদের প্রমোশনও হতো না। তো আপনিই বলেন, আমরা কি মানুষের উন্নত করি না? আরেকটা লজিক দিয়ে শুনেন, এই যে আমরা এত চুরি করি, মানুষ আমাদেরকে কিছু কিছু কারণে ধরে ফেলে। কি কারণে ধরে জানেন? সিসি ক্যামেরার জন্য। এই যে আশেপাশে দোকানে জায়গায় সিসি ক্যামেরা লাগায়, এই যে একটা সিসি ক্যামেরার ব্র্যান্ড, একটা সিসি ক্যামেরার কত দাম এটা তো আপনি জানেন। এই যে সিসি ক্যামেরাটা মানুষ কিনে, এই সিসি ক্যামেরার যে ব্র্যান্ডটা, তারাও তো প্রমোশন পাচ্ছে না, যে হ্যাঁ টাকা পাচ্ছে, হ্যাঁ।
টাকা পাচ্ছে, ব্যবসা ভালো হচ্ছে,
তো এটা কি আমরা মানুষের উন্নতি করছি না? মানুষের যে চুরি করতেছে, মানে আমাদের মতো লোক, সাধারণ লোক যে চুরি করে, এটা কি দিয়ে করে? মানুষের উন্নতি করার জন্য। এই যে আমরা চুরি করি, চুরি করার কারণে কত মানুষের উন্নতি হয়। একটা মানুষ আরেকটা মানুষের উপর নির্ভরশীল। আমরা চুরি করি দেখি এত কিছু হয়, চুরি করে দেখে পুলিশের প্রমোশন পায়, একটা ব্র্যান্ডের একটা বিজনেসের বেশি বেশি করে লাভ হয়। মানুষ মানুষের যদি উপর নির্ভরশীল নাই হইতো তাহলে কি সব হতো? হতো না। মানুষ যদি একবার বুঝতো চোরদের কষ্ট বেদনা, চোররাও মানুষের উপকার করে, চোরেদেরও মনের মানে চোরেদের ভিতরে আনন্দ আছে, চোরেদের ভিতরে মায়া আছে, কষ্ট আছে, বেদনা আছে। যদি এইসব থাকতো তাহলে সাধারণ জনগণ আমার প্রথম চুরিতে এত মারতো না।
পরিশ্রম করা মানুষরা কিভাবে বুঝবে একটা চোরের কষ্ট, চোর যে কতটা কষ্ট করে উপার্জন করে সেটা সাধারণ জনগণ যখন, সাধারণ কিছু মানুষ যখন যদি সরকার থেকে টাকা পেয়ে যায় না, তারা বুঝবে না। আমরা যখন কষ্ট করে মাইর খেয়ে টাকা উপার্জন করি, চুরি করি, এটা সাধারণ জনগণ বুঝবে না।
আচ্ছা যাই হোক, আপনারা যে মানুষের এত দামি দামি মোবাইল চুরি করেন, তাদের শখের মোবাইল চুরি করেন, আপনাদের কি একবার খারাপ লাগে না?
খারাপ, খারাপের কথা, খারাপ আগে লাগতো না, কষ্ট আগে লাগতো না, বাট এখন আমাদের বিবেক আছে, মন আছে, আগে ছিল, বাট মানুষ ওই যে মারতো, এখন তাই দেখি আমি আমি এখন মোবাইল চুরি করি না। মোবাইল মানুষদেরকে বলি, মোবাইল চোর যে যদি বলি, মানুষদের বলি যে ফোনটা পকেটে রাখুন, চোর চুরি করে নিতে পারে, তাই এখন আমরা ফোন আর চুরি করি না, প্লাস কম্পিউটার চুরি করি।